নমস্কার, কেমন আছেন সবাই? পূজা ডান্স স্টুডিওতে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমি এদিকে খুবই ভালো আছি। মা, বাবা, ঠাম্মা এবং পরিবারের কিছু রিলেটিভ যাচ্ছে কুম্ভমেলার দিকে রওনা দেওয়ার জন্য।
দিনটা ছিল সাতাশ তারিখ সোমবার। মোটামুটি দশটা নাগাদ বেরিয়ে পড়েছেন বাবারা। তো তারপরের দিন ছিল আমাবস্যা, সেই জন্য দিনটা খুবই ভালো ছিল, সেই জন্য এই যাত্রাটা করা। তো আশা করছি যারা যাচ্ছেন ব্যবস্থা নিয়ে যাবেন, প্রচণ্ড ভিড়, ভালো করে যাবেন আর সুস্থভাবে বাড়ি ফিরবেন। তো এই যে মা ওরা সবাই রওনা দিয়ে দিয়েছে। যাওয়ার পথে ভিডিওটা করতে পারিনি কারণ প্রচণ্ড জ্যাম লেগেছিলো, পুরো আট ঘন্টা স্টে করতে হয়েছিল ওখানেই। আর এই হচ্ছে কুম্ভমেলার যাওয়ার পথ, পুরো মোটামুটি বারো থেকে পনেরো কিলোমিটার হাঁটতে হচ্ছে।
প্রয়াগরাজ চলে এসছেন, কুম্ভমেলা প্রায় এই ব্রিজটা পেরোলেই চলে আসবে সঙ্গম। বাবারা প্রায় সঙ্গম ঢুকেছেন ওই আটটা নাগাদ সকালবেলা, আর ওখান থেকে বেরিয়েছেন মোটামুটি ওই সন্ধে নাগাদ।
কুম্ভমেলা এখন প্রচণ্ড ভিড়, যারা যাচ্ছেন ভালোভাবে যাবেন, আবার সুস্থভাবে বাড়ি ফিরবেন। আর বেশি লাগেজ নিয়ে যাবেন না, কারণ প্রচণ্ড ভিড় ওখানে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। Har Har Mahadev.